বাংলাদেশের সবচেয়ে বড় খুচরো ফলের মার্কেট হচ্ছে পল্টন বা বাইতুল মোকাররমের সামনে। পৃথিবীর যত রকমের ফল, বিশ্ববিখ্যাত যেসব ফল বাংলাদেশে আসে, সাধারণত এই অঞ্চলে বিক্রি করা হয়। পৃথিবী বিখ্যাত সমস্ত বিদেশি ফল এখানে পাওয়া যায়। উঠছে আম। ভাই, ওইটা কি ফল বলে ওইটা? সাম্মাম। ওইটা বড় সাইজের আনার দেখতে পাচ্ছেন। আর এগুলো সব দেশি আম, আম উঠছে। এইদিকে এই যে বিদেশি যাদের সবচেয়ে দামি দামি খেজুরগুলো এখানে পাওয়া যায়। এই যে এই যে এক হাজার টাকা দামের লিচু এখানে পাবেন। এই যে ভাই, এটা কি লিচু বলে ভাই? ভাই বোম্বাই লিচু না এটা? ভাইজান, এটা কি লিচু বলে ভাই? এটা কি লিচু বলে? চায়না লিচু। আচ্ছা, এটার শ হচ্ছে এক হাজার টাকা। আর দেশি লিচুটা কত করে বসছে? চারশো টাকা। তাহলে পার্থক্যটা বুঝতে পারছেন, এক একশো লিচুতে ছয়শো টাকা বেশি। এখানে ওই যে সাম্মাম কেটে রাখছে, আছে ড্রাগন, আছে ওই যে বিদেশি যে লিচুগুলো আছে, রামবুটান। ভাই ভাইজান, এইটা কি ফল? এইটা এইটা কি ফল এটা ভাই?
আলু বকরা,
আলু বখরা। পাশের এটা কিউ কিউই, আর এটা অ্যাভাকাডো। আচ্ছা, আপনাদের এখানে সবচেয়ে দামি খেজুর কত টাকা দামের?
দুই হাজার বাইশশো,
দুই হাজার বাইশশো টাকা থেকে শুরু করে সাধারণ মানের খেজুরগুলো এখানে আছে। তাহলে দেখতে পাচ্ছেন
নিচে আছে সাতশো।
নিচে আছে আসে সাতশো। এখানে আপনার ঢাকা শহরের সবচেয়ে বিখ্যাত ফলের মার্কেট হচ্ছে এটা। বড়লোকদের যত ফল এখান থেকে সংগ্রহ করা হয়। এটা মূলত উচ্চবিত্তের মানুষের ফলের বাজার। এই যে এগুলো বিদেশি আম। এই যে ভাই, এটা এটা কোন দেশের আম? এটা থাইল্যান্ডের। এক কেজি কত করে এখন?
কেজি আটশো টাকা।
আটশো টাকা। ভাইজান, ওইটা কি ফল? ওই যে জি
রামবোদাই, রামবোদাই,
জি
রামবোদাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাইজান একটু
মানা।
আমরা আপনাদেরকে পল্টনের বিখ্যাত ফলের মার্কেটটা দেখালাম আজকে। এই যে রাস্তার দুই পাশে গলির ভিতর দেখতে পাচ্ছেন, এরিয়া খুব বেশি বড় নয়, কিন্তু দেশি বিদেশি সব দামি দামি ফল পাওয়া যায় এখানে। রামবুটান।